কই গিরিরাজ এখন কোন দেবী নিয়ে এলে?
দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার, সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত সুরনর লোকবাসী সকলেই দশপ্রহরণ ধারিণী। দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন। আর
ভূমানন্দের অপূর্ব প্রেরণা দেবী দেবতা দেবতাগণ সানন্দে দেখলেন। বৈষ্ণবী শক্তি অনন্ত বীরিয়া বিশ্বস্য বীরিণ পরমাসি মায়া সম।
আমার মা কই গিরিরাজ তোরে
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ।